সিধু, আপনার কাছে যাই।
সিবিআই ঘুমিয়ে পড়েছে, কেন ইডি ঘুমিয়ে পড়েছে, কে উত্তর দেবে?
বাকি তিনজন যারা রয়েছেন তারা রাজনৈতিক জগতের লোক, তাদের ধ্যান, তাদের ধারণা, তাদের ভাষা, তাদের আচরণ, তাদের ভঙ্গি, তার সমস্তের মধ্যে একটা রাজনৈতিক গণ্ডির চিহ্ন পরিমাপ ইত্যাদি থাকে। এই পাঁচজনের মধ্যে আমি এবং আপনি রাজনৈতিক গণ্ডির বাইরে দাঁড়িয়ে বাড়িতে থাকা সাধারণ দুজন মানুষ। সে জায়গা থেকে দাঁড়িয়ে একটু আমি আপনার কাছে বুঝে নেওয়ার চেষ্টা করব যে প্রথমত বাঙালি সংস্কৃতি, বাঙালি অস্মিতা, তাকে ঘিরে এই দুই প্রধান প্রতিপক্ষ, দুই যুযুধান প্রতিপক্ষের মধ্যে টানা হ্যাচড়া, এই টাগ অফ ওয়ার, সেটাকে আপনি কিভাবে দেখছেন? এক। দুই, জেপি নাড্ডাজি একটা সুন্দর একটা যুক্তি জালের বুনোটা কিন্তু বুনলেন যে বাঙালি অস্মিতা বলছেন, এখানে বাংলা ভাষা অথবা বাইরের রাজ্য থেকে আসা সেটা প্রশ্ন নয়, Bengali Culture তো হচ্ছে সেই পুরোধা, সেই বাঙালি, যে বাঙালি আসলে আজ যা ভাবতো পরের দিন, যে বাংলা আজকে যা ভাবতো পরের দিন দেশ সেটা ভাবতো, ইত্যাদি যে কালচার, তার জায়গা থেকে বিপ্রতীপে একটা অন্য কালচার যারা এই মুহূর্তে আমদানি হয়েছে, যার জনক বা যার আহ্বায়ক, যার ভগীরথ তৃণমূল কংগ্রেস। এই লজিকটা দিয়ে ওরা বাংলা সংস্কৃতি টানাটানিটাকে জাস্টিফাই করছেন, কীভাবে দেখবেন শুধু প্লিজ?
আমি ছোট করে দুটো পয়েন্ট বলতে চাই। আমরা সাধারণ মানুষ, কাজেই কোন রাজনৈতিক নেতা কি বলছেন, হ্যাঁ সেটা আমাদের এফেক্ট করে, কাউকে কিন্তু সমর্থন করে উঠতে পারি না। মাঝে মাঝে মনে হয় বাংলা কি ভারতবর্ষের অংশ? সেটা কি বাংলা মনে করে যে আমরা ভারতবর্ষের অংশ, নাকি ভারতবর্ষ মনে করে যে বাংলা আমাদের একটা অংশ? এইখানে মানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে যদি এত এত বৈপরীত্য থাকে, সারাক্ষণ যদি একে আক্রমণকে করে যায়, তাহলে আমি ভারতবর্ষের একটি রাজ্যে থাকি এই কথাটা বিশ্বাস করাই অত্যন্ত কঠিন হয়ে পড়ছে প্রত্যেকটা দিন। মানে আমরা সাধারণ মানুষ, আমরা তো বাড়ির ছোট, সারাক্ষণ যদি দেখি মায়ের সাথে বাবার বিবাদ, বাবার সাথে জেঠুর বিবাদ, মায়ের সাথে ঠাকুমার বিবাদ, তাহলে তো মুশকিল। তাহলে আমরা কোথায় যাই, আমরা কার দিকে তাকাবো? দু নম্বর, বাঙালিয়ানা। বাঙালিয়ানা মানে এখন কি দাঁড়াচ্ছে, মানে এভরিথিং is getting politicise, মানে সমস্ত কিছুর মধ্যে পলিটিক্স গুঁজে দেওয়া হচ্ছে। নর্থ বেঙ্গলকে আমরা ভাওয়াইয়া গানের একটা অসাধারণ জায়গা ভাববো, না সেখানে অনুপ্রবেশ ঘটছে সেটা ভাববো? দিনাজপুর, মালদা, সেখানে গম্ভীরা রয়েছে, সেখানে তুলাই পাঞ্জি চাল তৈরি হয়, এগুলো ভাববো, নাকি সেখান দিয়ে গরু এপার ওপার হচ্ছে সেগুলো ভাববো? বীরভূম, বিশ্বভারতী, সেখানে রবীন্দ্রনাথকে ভাববো, না পাঁচিল উঠছে সেটা ভালো, না পাঁচিল ভেঙে ফেলা হচ্ছে সেটা ভালো? এভরি অ্যাসপেক্ট অফ বাঙালিয়ানা তাকে রাজনীতিকরণ হচ্ছে, সেটা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, সাধারণ একজন বাঙালি হয়ে, সাধারণ একজন মানুষ হয়ে এবং শিল্প সংস্কৃতির একটা ছোট্ট অঙ্গ হয়ে বলছি যে শিল্পী জগৎ, শিল্প জগৎ সব কিছুর মধ্যে রাজনীতির এই যে অনুপ্রবেশ, এটা কিন্তু অতটা প্রয়োজনীয় নয়। কিন্তু সারাক্ষণ সেই থাবাটা, রাজনীতির থাবাটা সমস্ত জায়গায় বসানো হচ্ছে, সেটা কিন্তু স্বাস্থ্যকর নয়, বাংলার অগ্রগতির জন্য নয়। বাংলা আজকেও ভাবতে পারছে না, আর ভারতবর্ষ কালকে ভাবতে পারবে কিনা, মানে তারা কোনো জায়গাতেই নেই আমরা।
কি অসাধারণ বললেন সিধু, অসাধারণ।